কেমন সোনার টিভি। এখানে প্রচুর গেস্ট হাউস আছে আমাদের বোলপুরে। এই জায়গাটাতে না অনেকে রিলস বানায় এখন, মানে জায়গাটা খুব সুন্দর। যদি কেউ বোলপুরের থেকে থাকেন দেখবেন যে প্রচুর রিলস বানায় এই জায়গাটাতে। এটার নাম হচ্ছে শ্যামবাটি, শান্তিনিকেতন এলাকা। এই পাশে ক্যান্টিন আছে। খুব সুন্দর জায়গাটা, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। যারা বোলপুর এসেছেন দেখবেন যে মনোরম জায়গা। টুরিস্ট বাস, সব বাইরে থেকে লোকজন আসে শান্তিনিকেতন ঘুরতে। আর এখন এই গাছের ফুলগুলো দেখছেন, খুব সুন্দর লাগে দেখতে। শ্যামবাটি দেখেছেন এই ফুলগুলো কি সুন্দর লাগছে? এটা হচ্ছে রাধাচূড়া ফুল। আচ্ছা, আপনারা এখানে কেউ বোলপুরে এসে ডিয়ার পার্ক দেখেছেন? আমি ডিয়ার পার্কটা একটু বাইরে থেকে দেখাই দেব। ডিয়ার পার্কের ভিতরে বড় একটা দিঘি আছে, ডিয়ার পার্কের বড় একটা দিঘি আছে, ভিতরে ছোট্ট একটা পার্কের মতো হরিণ আছে, ময়ূর আছে, পাখি আছে। শ্যামবাটি বাজার।
সবজি ফুলটা দেখুন কি সুন্দর। এই যে এখন আমরা পড়ছি বিশ্বভারতী এলাকায় পড়ছি। বিশ্বভারতী আমি দূর থেকে, হ্যাঁ দূর থেকে কাজ মন্দিরটা দেখাবো আপনাদেরকে। আমি তো এখন বাইকে করে যাচ্ছি, দাঁড়ানো সম্ভব না। আমি একটু হসপিটালে যাচ্ছি, বিড়ালে কামড়েছে তাদের ইঞ্জেকশন নিতে। তো আমি দেখাচ্ছি, দেখাবো, দাঁড়ান একটুখানি যেতে হবে। ভালো লাগলে লাইভটা যদি আপনারা দেখে থাকেন, ভালো লাগলে একটু লাইক করুন। যদি এই জায়গাগুলো ভালো লাগে, এই জায়গাগুলো ভালো না লাগার মতো কিছু না, সুন্দর জায়গা, এখানে ঘুরতে আসতে পারেন, খুব ভালো লাগবে। এটা রতনপল্লী, চলে এসেছি কাঁচ মন্দির। দেখুন ওইদিকে একটা কাঁচ মন্দির আছে, রবীন্দ্রনাথ ঠাকুর কাঁচ মন্দির ওই যে ওই সাইডে আছে, এই রাস্তা দিকে ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ওই সাইডে। আর দেখুন এই বট গাছটা, এই বট গাছটা খুব সুন্দর। রাত্রেবেলা এখানে লাইট লাইট জ্বলে। দেখুন আমি এখন শান্তিনিকেতন যাচ্ছি। আর আপনারা কেউ এখানে পৌষ মেলায় এসেছেন? আমি পৌষ মেলার মাঠটা আপনাদেরকে পাশ থেকে দেখাচ্ছি। দেখুন প্রচুর ভিড়, এখানে স্কুল আছে, প্রচুর ভিড়। এই যে এখানে মেলা, আমাদের যে শান্তিনিকেতনে যে মেলাটা হয়, এই যে এদিকে যেতে হয়, এই ভিতরে মাঠটা, এদিকে ভিতর দিকে মাঠটা। আমি ওখান থেকে বেরিয়ে চলে আসছি, বেরিয়ে চলে যাচ্ছি।
আপনাদের পুরো বোলপুরটা কিন্তু ঘোরা হয়ে গেল আজকে। এই যে এখানে দোকান আছে, হ্যান্ডিক্রাফটের দোকান। এখানে নানান রকম জিনিসপত্র পাওয়া যায়, কাঁথা স্টিচের জিনিসপত্র, তারপর ডোকরার জিনিস, ডোকরার গয়না। এই সবে খুলছে তো, তার জন্য এখন একটু ফাঁকা ফাঁকা, তা না হলে সারাটা দিন প্রচুর মানে ভিড় থাকে, বাইরে লোকের ভিড় থাকে। এই যে বেতের জিনিসপত্র, অনেকটা এলাকা নিয়ে হ্যান্ডিক্রাফটের দোকানগুলো আছে। এই দেখুন, এখন চলে এলাম ভুবনডাঙ্গা। বজরংবলী দর্শন করে নিন। ভুবনডাঙ্গা এটা ভুবনডাঙ্গা পাড়ার মধ্যে ঢুকে গেলাম। হ্যাঁ রে পল্টু তো আগে সে নেশা ফেশা করতে করতে এখন তো চেহারা খুব সুন্দর হয়েছে। এখন ভুবনডাঙ্গার ভিতরে ঢুকে গেলাম। ভিতর দিকে গেলে কি হয়, একটু ফাঁকা ফাঁকা পাওয়া যায়, আর রাস্তাতে প্রচন্ড ভিড় থাকে তো।
যে একটা ছোট করে।
মাছ কাটছে বিড়াল, মানা কি বিড়াল? বাবানের কাছে বিড়াল মানে রামু। এখন যাও মানা কিছু বলেছে।
সুদাময়ী স্কুল, প্রাইমারি স্কুল এটা। আছে। পাড়ার ভিতর দিকে হলে এলে কি হচ্ছে, মানে ভিড় ভাট্টা থেকে একটু রেহাই পাওয়া যাচ্ছে। বাপরে কি অবস্থা! আমি ভাবি যে গরমে কালো ড্রেসগুলো কি করে পরে থাকে রে।
জল দেবো, দাঁড়াও কোথাও যাই।
কি জল? হ্যাঁ জল খাবি। পার্লার। বাপরে কি গন্ধ রে। আমি আমার সকল বন্ধুর কাছে অনুরোধ করব, আমি তো রেগুলার ভিডিও দিয়ে দিয়ে থাকি, আপনারা দেখেন। তো যদি ভিডিও আমার এই ভিডিও ভালো লাগে প্লিজ একটু লাইক করুন আর একটু সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে একটু পাশে থাকুন প্লিজ। আমিও চেষ্টা করবো আপনাদের পাশে থাকার। তো আমার লাইফ সেরকম হয়ে ওঠে না একটু কাজের ব্যস্ততার জন্য। তো আমি ভাবলাম যে একটু যখন যাচ্ছি বেরোচ্ছি যখন একটু লাইভ করে নিই, আপনারা একটু বোলপুরটা ঘুরে নিন আমার সাথে।
রাস্তাটা কেন
চেনা হয়ে গেল,
কেন না এসছো আগে?
রাস্তা চেনা হয়ে গেল ওর।
আগে একদিন এলাম যে আমরা মনে মনে পড়ছে না বাবা, মনে আছে?
ওই বড় হলে ডায়লগ মারবে, বোলপুরে কি চিনি না আমি, বোলপুরে সব চিনি আমি। এবার আমরা হসপিটাল চলে এলাম।
হুম, ঢুকে গেছি। বেশিরভাগই যে যখন সে বিজেপি সে পার্টি অফিসে দেখতাম লোকগুলোকে, দেখি এদিকে ওদিকে সব ঘোরাঘুরি করে না, আড্ডা মারে সব। চলে এসেছি এটা বোলপুর হসপিটাল। বেশ দাদা, ঠিক আছে বন্ধুরা, আমি রাস্তায় আসার পথে যাই হোক লাইফ একটা হলো, আপনারাও একটু বোলপুর ঘুরতে গেলেন। আপাতত রাখি, না হয় যদি কিছু বলে ওখানে আবার। Tata, bye.